বাংলাদেশের রাজনীতিতে যখন নীতিহীনতার অভিযোগে চারদিক ভারী, ঠিক তখন এক নেতা মঞ্চে দাঁড়িয়ে বলছিলেন মানবতার কথা, ইসলামের কথা। কিন্তু হঠাৎই মঞ্চে লুটিয়ে পড়লেন তিনি। হৃদয় কাঁপানো মুহূর্ত, দর্শকদের চোখে অশ্রু আর সামাজিক মাধ্যমে বিস্ফোরণ। তিনি ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে একটি জাতীয় সমাবেশে বক্তব্য দিতে গিয়েই অসুস্থ হয়ে পড়েন। দুইবার পড়ে যান মঞ্চে, তবুও সমাবেশের কথা শেষ করেন বসে বসেই। এটা শুধু একজন রাজনীতিকের দায়িত্ববোধ ছিল না, এটা ছিল একজন সমাজ সংস্কারকের আত্মত্যাগ। এরপর দ্রুত তাকে নেওয়া হয় হাসপাতালে। ডাক্তারদের চেক আপ শেষে জানানো হয় আশঙ্কার কিছু নেই, বিশ্রামের প্রয়োজন। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে তিনি এখন বাসায় সুস্থভাবে আছেন। তবে এখানেই থেমে থাকেনি শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেরা ফোন করে খোঁজ নিয়েছেন। এছাড়াও খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, জমিয়ত সহ বিভিন্ন ইসলামী দল এবং অসংখ্য রাজনৈতিক ও সামাজিক ব্যক্তি তার জন্য দোয়া করেছেন। এমনকি সরকার দলীয় পরামর্শদাতারাও খোঁজ নিয়েছেন তার অবস্থা। হাসপাতালের বেডে বসে ডাক্তার শফিকুর রহমান ফেসবুকে লিখেছেন, সমাবেশে বিঘ্ন ঘটায় আমি দুঃখিত, তবে আল্লাহ নিশ্চয়ই এর মাঝে কল্যাণ রেখেছেন। তিনি আরও লিখেছেন, আমি রাব্বুল আলামিনের কাছে চাই যেন মানবতার কল্যাণে শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করতে পারি। এই কথাগুলো শুধু কথামালাই নয়, একজন মানুষের সত্যিকারের বিশ্বাসের প্রতিচ্ছবি। তিনি একজন বিশ্বাসী মানুষ, সমাজের জন্য নিবেদিত প্রাণ। তবে খালেদা জিয়া ও তারেক রহমানের ফোন কি শুধুই স্বাস্থ্যের খোঁজ, নাকি এই যোগাযোগ বড় কোনো রাজনৈতিক বার্তার ইঙ্গিত? বিএনপি ও জামায়াত একসময় ছিল একই জোটের দুই অংশ। বছরের পর বছর পরস্পরের পাশে দাঁড়িয়েছে রাজনৈতিক ক্রান্তিকালে। আজকের এই মানবিক সংযোগ কি আবারও সেই ঐক্য গঠনের ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশের রাজনীতিতে যদি মানবতা ফিরে আসে, তা কেবল সমালোচনার নয়, প্রশংসার দাবি রাখে। আজ যখন এক শ্রেণীর রাজনীতিকরা ষড়যন্ত্র, লোভ আর শক্তির খেলায় ব্যস্ত, তখন শফিকুর রহমানের মতো মানুষরা বিশ্বাস, মূল্যবোধ আর নৈতিকতার স্বরূপ। তার প্রতি ভালোবাসা, দোয়া, সহানুভূতির এই ঢেউ এই জাতির বিবেককে আবার নাড়িয়ে দিয়েছে।